পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে ধবল ধোলাই করার পর টাটকা স্মৃতি নিয়ে ভারত সফরে গেছে বাংলাদেশ। সেখানে নাজমুল হোসেনের দল দুটি টেস্ট ও তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলবে। ভারতের সর্বশেষ টেস্ট সিরিজে দুটি ম্যাচেই ইনিংসের ব্যবধানে হেরে এলেও এবার বাংলাদেশ দলকে নিয়ে সেখানে হচ্ছে ব্যাপক আলোচনা। ভারতের ক্রিকেট মহল থেকে বেশ গুরুত্ব পাচ্ছে বাংলাদেশ দল। এছাড়া টাইগারদের ভূয়সী প্রশংসায় মেতেছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। কিন্তু কেন বাংলাদেশ দলের মাঝে কোন সম্ভাবনা খুঁজে পেয়েছে তারা, এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। বাংলাদেশ দলের শক্তি দুর্বলতা নিয়ে প্রায় প্রতিদিনই কথা বলছেন ভারতের সাবেক ও বর্তমান ক্রিকেটার, ধারাভাষ্যকর এবং ক্রিকেট পণ্ডিতেরা। বিভিন্ন সংবাদ মাধ্যমও করেছে বাংলাদেশ দলের বিশ্লেষণ। সেরকমই একটি বিশ্লেষণ টাইমস অফ ইন্ডিয়া প্রকাশ করেছে তাদের অনলাইন সংস্করণে। বিশ্লেষণটি শিরোনাম হলো এমন, ভারত বনাম বাংলাদেশ, কেন এই বাংলাদেশ দল দুর্বল নয়? এই বিশ্লেষণে বাংলাদেশের দল নিয়ে সংবাদ মাধ্যমটি কি লিখেছে চলুন সেই বিষয়ে জেনে নেওয়া যাক। বাংলাদেশ দল কেন দুর্বল নয় তার প্রথম কারণ হলো লড়াইয়ের চেতনা। পাকিস্তান সিরিজের দলের অবস্থা যখনই খারাপ হয়েছে বা ম্যাচের কোনো একটা সময় বাজে অবস্থা যাচ্ছিল, বাংলাদেশ দল তখনই হাল না ছাড়ার মানসিকতা দেখিয়েছে। এক্ষেত্রে সেরা উদাহরণ রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্ট। প্রথম ইনিংসে পাকিস্তানের দুশো চুয়াত্তর রানের জবাব দিতে গিয়ে ছাব্বিশ রানে ছয় উইকেট হারিয়ে ফেলার পর দারুণভাবে ঘুরে দাঁড়িয়ে স্কোরবোর্ডের চেহারা বদলে দেয় শান্তর নেতৃত্বাধীন দলটি। এমনকি প্রথম টেস্টেও বাংলাদেশ কখনো হাল ছাড়েনি। ছয় উইকেটে চারশো আটচল্লিশ রান তুলে পাকিস্তানের প্রথম ইনিংসে ঘোষণা করার পরও তারা দশ উইকেট জিতেছেন ম্যাচটি। চেন্নাইয়ে তাদের প্রথম লড়াকু চেতনা দেখাতে হবে। শান্ত তাদের কাছে যা চায় সেটাই। আমরা পাঁচ দিন ভালো খেলতে পারি, এটা আমাদের লক্ষ্য। আমরা টেস্টের শেষ সেশনের ফল চাই। এটা হলো ম্যাচ যে কোনো দিকে ঝুঁকতে পারে। এটা একটা সুযোগ, আমরা জয়ের জন্যই খেলব। ভারতের উদ্দেশ্যে ঢাকা ছাড়ার আগে এই কথা বলেছেন শান্ত। এক্ষেত্রে এটা মনে করা যেতে পারে যে দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে ভারতের বিপক্ষে ঘরের মাঠে দুই ম্যাচ টেস্ট সিরিজে দ্বিতীয়ার্ধে বাংলাদেশ কতটা কাছাকাছি চলে গিয়েছিল। দ্বিতীয় কারণটি হলো স্পিন শক্তি। চিপকে টার্নিং উইকেট বানানোর পরিকল্পনা করলেন ভারতের দুবার ভাবতে হবে। প্রতিপক্ষ দলের স্পিন শক্তি বিবেচনা করতে পারলে এমনটাই হবে। বাংলাদেশের তিনজন কার্যকর স্লো বলার আছে, সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ ও তাইজুল ইসলাম। কন্ডিশন পক্ষ পেলে তাদের প্রত্যেককেই উইকেট উৎসবে মেতে উঠবে সমর্থক আছে। বাংলাদেশের পেস আক্রমণ সর্বোচ্চ মানের নয়, কিন্তু পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টে তারা যে পারফরমেন্স করেছে তা থেকে আত্মবিশ্বাস নিতে পারে। দ্বিতীয় ইনিংসে দশ উইকেটের পর সবকটির ফাস্ট বোলাররা নিয়েছেন। তৃতীয় কারণ হলো অভিজ্ঞতা। চাপে পড়লে বাংলাদেশ সাকিব ও মুশফিকুর রহিমের মতো অভিজ্ঞ খেলোয়াড়দের দিকে তাকিয়ে থাকবে। চাপের মুহূর্ত সামাল দেওয়ার জন্য দলের অন্যান্য সদস্যদের যথেষ্ট ম্যাচ খেলার অভিজ্ঞতাও আছে। চেন্নাইয়ের কন্ডিশনের সঙ্গে বাংলাদেশের খেলোয়াড়রা অপরিচিত নন। দুই হাজার তেইশ ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপে দলটির মূল সদস্যরা এখানে নিউজিল্যান্ডের বিপক্ষে খেলেছে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।